এই মাগে আমার সামনে পা ভরলি কেন রে মাগি?
এই বাট খারাপ মাগে, আমি সাত কেজি পা ভরেছি।
এই নারকেল গাছের গুড়ি মাগি, এই মোষ মাগি, তুই আমার সামনে পা ভরলি কেন রে মাগি?
শুকটি মাগি কোথাকার?
নারকেল গাছের গুড়ি মাগি, কুচি মাগি, বাজার করেনি।
হ্যাঁ ভূতি মাগি, তোর মুখ দেখা দেখি, তোর মাগির মুখ ফাটিয়ে দাও।
আই মাগি কি করলো রে? মাগি আমার মাথা ফাট দিল, মাগি আমার মাথা ফাটিয়ে দিছে গো। বাবু আমি ঘাটে গেলাম, তোর আব্বাসটা বলবি।
কি হলো মা? ঠিক আছে মা।
বোন, ও বোন, ঘাটে যাবা নালে কি?
যাবো বোন, দাঁড়াও, ছাগলটা ঘাসটা দিয়ে আসি।
কই গো, ডাকছি শুনতে পাচ্ছ না? এ বাবু, তোর মা কোটে গেছে?
আব্বা মা তো নাই, ঘাটে গেছে।
গরমে গাড় ফেটে যাচ্ছে আর মাকে ঘাটে কি বসে আছে। থাম, মজা দেখাচ্ছি।
কে রে আমার সাবানে পা ভরলি?
দশ টাকা সাবান লাগি মাগি করছে দেখো দিনি।
কি বলছিস রে খুচরি মাগি?
আই মাগি উপরে আয়।
এ খুচরি মাগি কমনে বলেছে। এই মাগি আমার সামনে পা ভরলি কেন রে মাগি?
এই বাট খারাপ মাগি, আমি সাত করে পা ভরেছি।
এই নারকেল গাছের গুড়ি মাগি, এই মোষ মাগি, তুই আমার সামনে পা ভরলি কেন রে মাগি?
কি মাগি কোথাকার?
নারকেল গাছের গুড়ি মাগি, খুচরি মাগি বাজার চড়ানি।
হ্যাঁ ভূতি মাগি, তোর মুখ দেখা দেখি, তোর মাগির মুখ ফাটিয়ে দাও।
আই মাগি কি করলে রে? মাগি আমার মাথা ফাটি দিল, মাগি আমার মাথা ফাটি দিছে গো। মাগি তোরও হাত ভেঙে দিব।
ঠিক করেছি খানকি মাগি। ও মাগি আমার হাতটা ভেঙে দিল গো।
কি হলো গো, কি হলো গো? আরে আল্লাহ, মাথা ফাটলো কি করি গো? আজ কি চলো মড়লের কাছে বিচার দিব।
বলো তোমাদের কি হয়েছে?
মোড়ল সাহেব, এই ছুচু মাগি আমার হাত ভেঙে দিয়েছে, আমি আর এর বিচার চাই।
কি বললি? এই বাচ্চার জন্য মাগি তুই আমাকে ছেড়েছিস, তুইও তো আমার মাথা ফাটিয়ে দিছিস।
ও তোর দশটা সাবান পাপড় বলি তোর মা ছেড়েছি।
ও নারকেল গাছের গুড়ি মাগি, বাজার চড়ানো মাগি, তুমি বাজার চড়ে টাকা ইনকাম করে সাবান কিনো, তাহলে আমি কিনলে কি আমার স্বামী খাটনি করে উদ্ধার করে আমরা সাবান কিনতে।
কি রে জুকার মাগি, তুই কথা করিসনি?
এই তুমি বলো।
মড়ল সাহেব, আমি তো জানি না আমার বউর সাথে ওই পাশের বাড়ির ভাবি ছিল।
ঠিক আছে, ওকে এক্ষুনি ডাকা হোক।
এক্ষুনি ডেকে আনছি মড়ল সাহেব। এই দেখেন মড়ল সাহেব।
এই মেয়ে, কি হয়েছে বলো তো?
মোড়ল সাহেব, আমরা দুই বোনে গা ধুইছিলাম, এই মেয়েটা এসে সাবানে পা দিয়েছিল, বোন একটু বলেছিল বলে মাথা ফাটে দিয়েছে।
মড়ল সাহেব সবই তো শুনলেন, আর আমি বিচার চাই।
তুমি চুপ করো, এবার তুমি বলো।
মল সাহেব, আমার ভাই বুবা, আমি বলবো।
ঠিক আছে, তাহলে তুমিই বলো।
আমার ভাবিরও হাত ভেঙে দিছে, আমি এর বিচার চাই।
ঠিক আছে, সবই শুনলাম। এই মেয়ে, তুমি যেমন ওর মাথা ফাটিয়ে দিয়েছ, ও তেমন তোমার হাত ভেঙে দিয়েছে, তাই তোমাদের সবার দোষ সমান। এখানে বিচার সমাপ্ত হলো, এখন তোমরা বাড়ি যাও।